আসসালামু আলাইকুম। আমি অ্যাডভোকেট নাসিরুল ইসলাম, Badal Law Academy র একজন নিয়মিত ছাত্র। আজ নিজের কিছু অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব। কিছুদিন আগেই আমরা মার্ডার ট্রায়াল টু সম্পন্ন করলাম। এখানে আমরা অ্যাসফিক্সিয়া ডেথ এর বিভিন্ন ক্যাটাগরি যেমন hanging, throttling, strangulation, smothering, mugging, choking, drowning এই বিভিন্ন ক্যাটাগরিগুলি শিখলাম। হ্যাঙ্গিংয়ের শিওর সিন সাইন সাইন সিমটমগুলি কী হবে, এর পোস্টমর্টেম ফাইন্ডিংস কী আসবে, বিশেষজ্ঞ সাক্ষী বিশেষ করে ডাক্তার সাহেব ওনাকে কীভাবে জেরা করতে হবে, এজ এ ডিফেন্স কাউন্সিল হিসাবে আমাদের ডিফেন্স কী হবে ইত্যাদি বিষয়গুলি স্যার আমাদেরকে খুব সুন্দরভাবে বুঝিয়ে দিলেন। কোর্স সম্পন্ন করার পর আমাদের কনফিডেন্স লেভেল অনেক হাই হয়ে গেছে। আমরা যখন কোর্টে সাবমিশন রাখি, অনেক সিনিয়র আইনজীবীরাও চমকে যান যে এত সুন্দর সাবমিশন, ল পয়েন্টের ব্যাখ্যা, বিশ্লেষণ ইত্যাদি বিষয়গুলি সবাইকে মুগ্ধ করে। যাই হোক, কিছুদিন পরে হয়তো মার্ডার ট্রায়াল তৃতীয় সিজন যেটা, হুম সেখানে আমরা আর অন্যান্য যে দু চারটা বিষয় থাকে সেগুলি শিখব, যেমন ফায়ার আর্মস ইনজুরি ইত্যাদি ইত্যাদি বিষয়গুলি। প্রতিটা কোর্স শেষে নিজেকে আরও সমৃদ্ধ করছি আমরা। পরিশেষে স্যারের জন্য দোয়া রাখি, স্যার যেন সুস্থ থাকে, আমরা যেন স্যারের কাছ থেকে আরও কিছু শিখতে পারি। ধন্যবাদ সকলকে।